আসসালামু আলাইকুম guys, welcome to my new blog and welcome to my channel T S bad brothers. তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে সুন্দর একটা ব্লগ দেওয়ার জন্য আমি চলে এসে পড়েছি সিলেটে। আর আমি এখন আছি সিলেট শ্রীপুরে। ব্লগটা মূল কারণ হলো সিলেট শ্রীপুরে একটা নতুন ঝর্ণা বের হয়েছে, ওই ঝর্ণাতে আমি গোসল করব। আর আরেকটা ঝর্ণাতে গোসল করবো, সেই ঝর্ণা হলো ইন্ডিয়াতে। তো আজকের ব্লগটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ সিলেটের অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য, পাহাড় এবং চা বাগান এই ব্লগে দেখানো হবে। এই ব্লগটা না টেনে আপনারা সম্পূর্ণ দেখতে থাকেন, আর যদি টেনে দেখেন তাহলে এই ব্লগের অনেক গুরুত্বপূর্ণ জিনিস মিস করবেন, প্রাকৃতিক দৃশ্য মিস করবেন। এই সিলেটের শহরে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আপনারা মিস করবেন। তো কথা না বাড়িয়ে চলেন ব্লগটা শুরু করা যাক।
ওই যে হলো ইন্ডিয়ার পাহাড়, হলো মেন রাস্তা। আমরা তামাবিল থেকে আইছি, তামাবিল গুচ্ছ থেকে আইছি। আর এখন আমরা আছি হলো শ্রীপুর চা বাগানে। আমরা যাইতেছি হলো শ্রীপুর ঝর্ণাতে, মানে গোসল করবো ঝর্ণাতে। আর এখন আমরা মেন রোডের পাশে আছি। ওই যে হলো মেন শ্রীপুর চা বাগান, ওই যে চা বাগান, ওই যে এটা সব চা বাগান। আর ওই যে ওই দিক দিয়ে হলো সব ইন্ডিয়ার পাহাড়, ওই যে হলো ইন্ডিয়ার পাহাড়। আর এটা হলো বাংলাদেশের পাহাড়। এখানে চা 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 গাছ লাগাইছে, এদিকে চা বাগান, ওই যে বড় বড় হয়ে বসে গাছ। আর এখানে অনেক পর্যটকের গাড়ি দাঁড় করায়, ওই যে অনেক পর্যটকের গাড়ি দাঁড় করাইছে, দাঁড় করায় এরা চা বাগানের পাশে ছবি তুলতেছে। যাই হোক, আমরা একটু সামনে মনে হয় ঝর্ণাটা, আমি চিনি না। ওই যে বাইরে আমার লয়ে যাইতেছে। আর এটা হলো মেন রুট, ওই যে সামনে এই মেন রোডের সামনে ইন্ডিয়া যাওয়া যায়। আর এটা সব ইন্ডিয়ার পাহাড়, এই যে বড় বড় ইন্ডিয়ার পাহাড় এটা। ওই শ্রীপুরের ঝর্ণার কাছে চলে এসে বলছি না, একটু সামনে ঝর্ণা। আর এখানে দেখেন কত পাথর, এই যে কত পাথর এনে এনে রাখছে, এই জন্য বাইঙ্গা বাইঙ্গা ঘোরা করবো। দেখেন কত পাথর। আর ওইদিকে যে চা বাগান আমরা রাখে বসি, সামনে ঝর্ণা। আর এই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন বড় বড়, এগুলো সব ইন্ডিয়ার পাহাড়। আর সামনে ওই যে চা বাগান, ওই জন্য চা গাছ লাগাইছে, মানে এগুলো শুধু আর কি গাছ। এ দেখেন কত বড় বড় পাথর, ওই যে অনেক টাল পাথরের টাল এখানে। আর এগুলা পাথর দেখলে মন চালিয়ে যেতাম, কত পাথর নেওয়া যেত না, হয়তো দু একটা পাথর সুন্দর বাইক আনতে নিয়াম, মানে নিয়ে অনেক গোসল করতে যাচ্ছি, ওখান তো নেওয়া যেত না। আর গোসল করে আবার পরে নিয়াম। হ্যাঁ, এখানে এলাকা সব টিলা, মাঝে দেখবেন একটু প্লেন, আবার টিলা, ওই দেন টিলা, ওই যে মাঝে রাস্তা, তো সব পাথর, রাস্তার মধ্যে সব পাথর, চলতে খুব কষ্ট। ওই যে চা বাগান টিলার উপরে, মানে এনে যত বাড়ি ঘর আছে সবগুলো টিলার উপরে। মানে আরো ব্লগ ছাড়বো, তা আপনারা দেখেন, ওই ব্লগে মানে দেখতে পারবেন বাড়ি ঘর কেমন। যারা ফেসবুক দেখছেন তারা লাইক দিয়ে দেন, কমেন্ট করেন, যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে দিন। ওই দেখেন ওই সামনে ইন্ডিয়ার পাহাড়, ওই যে মানে এখানে টিলা কাটিয়া রাস্তা করছে এদিক দিয়া, এই যে পাথর আনতো ইন্ডিয়াতে, মানে দেন এদিক দিয়া উঁচা, এদিক দিয়া উঁচা, মাঝ দিয়া রাস্তা, মানে এনে টিলা কাটিয়া রাস্তা করছে আর কি। আমরা আস্তে আস্তে একটা জঙ্গলের ভিতরে আয় বসছি, রাস্তাটা জঙ্গলের ভিতরে আয় বসছে আর কি। ওই দেখেন চারপাশে জঙ্গল, আর ওই দিক ইন্ডিয়ার পাহাড় দেখা যাচ্ছে, আর আমরা এমনি যাইছি আর কি, মানে একটা জঙ্গলের মতো আর কি। মানে টিলা তো এনে টিলা না বাড়ি ঘর নাই গা, যে মানে টিলা তো গাছপালা হয়ে থাকে, প্রচুর গাছপালা। এটা একটা বড় টিলা, ওই যে ওই দিক দিয়ে যে ওই দিক দিয়ে হলো নেচু জায়গা, আর আমরা যে না আসছি হলো টিলা, সামনে হয়তো মনে হয় না। তো আমরা অনেকক্ষণ ধরে হাঁটতাছি, হাঁটতে হাঁটতে পাওয়া ব্যথা হয়ে যাচ্ছি, করা কিছু নাই, ঝর্ণার মধ্যে গোসল করতে হইব। হম পানিটা পড়তেছে, ঝর্ণার থেকে শব্দ হইতেছে। ওই যে ওই দিক দিয়ে নামবো আমরা, ওই দিয়ে নামবো, ওই যে এখানে ঝর্ণায় অনেকে গোসল করতেছে এখানে, ওই যে ওই যে এখানে অনেকে গোসল করতেছে, ওই দিক দিয়ে নামাম।
মানে অনেক প্রথমবারের মতো ঝর্ণার মধ্যে আমি গোসল করতে যাইতেছি।
ওই যে দিক দিয়ে পানি আই, এদিক দিয়ে পানি আই পরে, ওই যে দিক দিয়ে পানি পড়তে পড়তে এই যে এখানে পানি জমা হয়েছে, এই যে এখানে গোসল করলাম আমরা। ওই যে
ওই যে ওই যে ওইদিকে হলো পাহাড়, পাহাড়ের উপরে পানি, পাহাড়ের উপরে পানি না, ওদিক দিয়ে পাহাড়, পাহাড়ের উপরে পানি পরে। তো আমি গোসল করতেছি, আপনারা দেখতে চান কি মনে হয়। মানে জায়গাটা অনেক সুন্দর। ওই যে দিকে পাহাড়,
ওই যে এখানে একটু গাতা আছে সামনে, এখানে পানি পরে উঠতে পাহাড় উঠতে। আমরা এদিক দিয়ে ঘুরে এসেছি, অনেক ঘুরে এসেছি এই যে পাহাড়। আর এখানে এদিক দিয়ে ওখানে এরা গোসল করতেছে।
পিছে। আর এ- এনে নেমে কি করবা? এখানে এনে তো বেশি গাতা না, প্রচুর এনে বলে অনেক গাতা।
যেই গাতা দেখায়া
ওই যে এনে পানি, এনে পানি পড়তেছে। আর এনে কিন্তু প্রচুর ঠান্ডা পানি, এনে পানি কিন্তু প্রচুর ঠান্ডা। ওই যে পানি দেখতেছেন না, প্রচুর ঠান্ডা, অনেক পরিষ্কার পানি।
পরিষ্কার
ঠান্ডা কি প্রচুর ঠান্ডা। এনে দিয়ে আধা ঘন্টা গোসল করা করা কেউ নিগা জড়াই যাবো গা। ওই যারা না গোসল করতেছে। আর সামনে একটা আরেকটা ঝর্ণা আছে, তো আমরা সেটা দেখাই, যেটা ভালো লাগে এটা আমি গোসল করবাম। এখানে আর বীজ যাচ্ছি না, সামনেটা দেখাই, যেটা ভালো লাগে এটা আমি গোসল করবাম আর কি। ওই যে আর এখানে গোসল করতেছে। আর এখানে গাছে একটা ফল হইছে, নাম কি? কটকাই।
কটকাই।
কটকাই এই ফলের নাম। এই ফল খাইলে জিবলা কালো হয়ে জায়গা। ওই যে গাছের মধ্যে হয়ে থাকে।
এমনি না দেখাইয়া। পেজের নাম কি?
হ্যাঁ না, ইউটিউবে।
পেজের নাম কি?
মানে খাইতে অনেক মিষ্টি, অত একটা মিষ্টি না, হালকা মিষ্টি, কিন্তু খাইলে জিবলা একদম কালো হয়ে যায় মুখ পুরো বিশ্রী দেখা যায় ভিতরে।
পিছনে থাকলে তো ফোন কার এখন সামনে না।
তো আমরা এই ঝর্ণার দিকে যাইতেছি। এর ভিতরে ঢোকার আগে একটা নদী আছিল, ছোটখাটো একটা নদী। এই নদী নদীটা পার হইতেছে, যার কারণে এই যে জুতা হাতে আর এই যে ইয়া ফেলে লেছি। আসতেছি আসতেছি। আর এই নদীটা পার হওয়ার কারণে আমার জামাটা প্যান্টটা গুলা লাগবে। আর সামনে ঝর্ণা। মানে আমরা বর্তমানে আছি ইন্ডিয়ার মধ্যে আছি। হ্যাঁ, আমরা ইন্ডিয়া ইন্ডিয়াতে বসি। আমরা প্রথমবার ভিসা ছাড়া পাসপোর্ট ছাড়া আমরা ইন্ডিয়াতে বসি। যদি এমনটা ইন্ডিয়াতে যেতে চান তাহলে সিলেট সিলেট আয় পড়েন বর্ডার এলাকার মধ্যে, তাহলে সহজে ইন্ডিয়া প্রবেশ করতে পারবেন। আর আমরা যদি বিএসএফ এ ধরতে পারে পাঁচ মধ্যে লাল বানালে ও বাইরে দিতে। হ্যাঁ, আর এখানে কোনো বিএসএফ এর কোনো ক্যাম্প নাই, তার কারণে ধরাটা ধরতে পারবেন আন্ডারে। আর সামনে এই যে আমরা ইন্ডিয়ার ভিতরে আছি, ইন্ডিয়ার পাহাড় ওই যে সামনে দেখতে পাচ্ছেন, ওই যেগুলো ইন্ডিয়ার পাহাড়। ওই যে এখানে গরু চড়ায় ইন্ডিয়ারা। সামনে হয়তো ঝর্ণা। আমরা আস্তে আস্তে ইন্ডিয়ার ভিতরে চলে এসেছি। ওই যে দেখেন কত বড় বড় পাথর এখানে পড়া। আর এই যে ইন্ডিয়ার কাজ করতেছে, ইন্ডিয়ার বর্ডার হয়তো না বানাবে, একটা ক্যাম্প বানাবে হয়তো। আর ওই যে ইন্ডিয়ার গাড়ি পাথর, ওই যে ইন্ডিয়ার কাজ করতেছে। কিন্তু ইন্ডিয়ারা বালু নিতেছে, যে ইন্ডিয়ার গাড়ি ইন্ডিয়া দেখতে পাচ্ছেন না। আর আমরা ইন্ডিয়ার অনেক ভিতরে আছি, ইন্ডিয়ার অনেক ভিতরে চলে এসেছি গোসল করার লাগিয়া। ইন্ডিয়ার অনেক ভিতরে চলে এসেছি আমরা। ওই যে পাথর ফেলে চলা লাগবো। ওই যে ওই দেন কত বড় বড় পাথর, ওই দেন পাহাড়, ওই যে পাহাড়, কত বড় বড় পাহাড় দেখতেছেন।
মানে আমার কথা কওয়ার শক্তি নেই, হাঁটতে হাঁটতে প্রচুর লেগে গেছে আমার। আর এখানে পাথরে পড়া, আর পাথরের উপরে যাওয়াটা অনেক কঠিন, পা পিছলে জায়গা এই জায়গা। এই দেন এনে খাসিয়া পল্লীরা ইন্ডিয়ার বর্ডার বানাইতেছে, কাজ করতেছে এরা। ওই দেন এনে খাসিয়া পল্লীরা ইন্ডিয়ার কাজ করতেছে। ওই যে একজনে বাংলা বুঝে, আর লগে আমাদের এই যে লোকটা কথা কইতাছে,
পারে না এটা তো
ওই যারা কাজ করতেছে ইন্ডিয়ার।
আমরা স্যারেরা আছে চিনি,
আপনার কোন জায়গা? বাংলা বাংলা বাংলাদেশ ও নেই
আমরা তো বাংলা। হ্যাঁ ও ভাই যাইব রাস্তা নাই নি গাড়ি যাইবার রাস্তা।
বালু।
হ্যাঁ ইউটিউবার নি, ইউটিউবার নি না কিতা?
হ্যাঁ
হ্যাঁ তোমার কিতা
না, বাংলাদেশে। উনি ঢাকা থেকে আইছে, এই জন্য তো এদিকটা কোন দিনে আইছে না।
ঢাকা বাংলা মারতে পারে।
আর এরা কই যাচ্ছে এনে গোসল না করার লাগে ইন্ডিয়ার ভিতরে অনেক ভিতরে আসছি, এনে গোসল না করার লাগে কই যাচ্ছে এরা। আস্তে আস্তে কই উঠছি আমরা, আস্তে আস্তে
ওই জনাই কই কই, এটা তোর পাহাড়, এটা তো ঝর্ণা।
আমরা পাহাড়ের মরুভূমিতে আছি। এখানে যাই দেখবেন সব পাথর, সব পাথর, আর চারিদিকটা পাহাড়, মানে এটা হলো পাথরের মরুভূমি, চারিদিকে পাথর, কি বড় বড় পাথর। একটু ছোট্ট পাথর আপনি পড়লে, আপনি পড়লে আপনি শেষ। ওই দেখেন, আর আমরা অনেক ইন্ডিয়ার অনেক ভিতরে আছি, ইন্ডিয়ার অনেক ভিতরে আছি আমরা। এখানে গোসল করার লেগে গেছি, রিস্ক নিয়ে আইছি। অনেক অনেক ঠান্ডা, এই যে বড় বড় পাথর,
লোডিং লাগে
না, আমরা
ওই যে পাহাড় ওইদিকে,
কেটে যাইতেছে না।
কয়টা আমি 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 এমনি তুলে দিলে তো
ও ওই যে এদিকে যাচ্ছে, ওই যে পাথর আর পাথর।
বাইরে বাইরে নিছিলা।
আর এদিকে আমরা গোসল করবো।
যে বিছলা হ্যাঁ পাথর ফুটে যাইতেছে।
আর এখানে গোসল করলে অনেক টাফ হয়ে যেতেছে গানটা লাগে, বুঝছেন? মানে মানে পাথরের নিচেটা বোঝা যায় না যত গভীর, কিন্তু গভীর আছে। আর পাড়া দিলে পা পিছলা জায়গা, মানে পাথর এত এত পিছলা পাথর এখানে। আর দেখতেছেন চারিদিকে শুধু পাথর আর পাথর। আর এদিকে পানি পাহাড়তে নামে যাচ্ছে। আর আমরা ইন্ডিয়ার ভিতরে আছি এখন। ওই যে এখানে আমরা এখানে গোসল করবো, সামনেও যাওয়া যায়, তো সামনে গেলে ঝামেলা যাবো, আর ইন্ডিয়ার ভিতরে চলে যায়। এখানে অনেকে এসে গোসল করার লাগে, ওই যে দেখতেছেন ওই যে অনেক লোকজন আইতেছে গোসল করার লাগে। আর আমি এখানে একটু ডুবাইছি, মানে এখানে ভিডিও করা টাফ হয়ে যাচ্ছে। আর ওই যে ওখানে খাসিয়ারা গোসল করতেছে, ওই যে দেখতেছেন এখানে খাসিয়ারা গোসল করতেছে।
আর আমরা হেনতে চলে যেতেছি, আমরা যেতেছি এই ঝর্ণার মধ্যে মাইগো, যে পাথর চলো জানা মরুভূমি, ওই দিক দিয়ে একটু পানি থাকলো, ওই দিক দিয়ে পুরো মরুভূমি, কোনো পানি কোনো পানি নাই, দেন সব শুকনা, সব শুকনা। আর দেন কত বড় পাথর, অনেক বড় বড় পাথর, কয়েক টন হইব একটা পাথর ওজন। ও বালু, এটা সব বালু, সব মরুভূমি, মরুভূমি, মরুভূমি গা। এত গরম লাগতেছে, মাথার উপরে কাপড় ঢালাইছি, প্রচুর গরম, কি রোদ, আর এটাকে ঠান্ডা লাগছে। বালু কি গরম, বাবা রে বাবা, প্রচুর গরম বালু। ডাইরেক্ট দেখতেছেন আমরা ডাইরেক্ট রোহিঙ্গার মতো লাগতেছে। হাতে জুতা, এই যে একটা গামছা বসি, আর একটা গেঞ্জি ভিজা, মাথার মধ্যে গরমে ইয়াতে রাখছি, ডাইরেক্ট রোহিঙ্গার মতো যাচ্ছে। ওই যে আমার সামনে কি অবস্থা, মানে করুণ অবস্থা, ইন্ডিয়ার ভিতরে ঢুকে আমরা ডাইরেক্ট করুণ অবস্থা। আগে জঙ্গল আয় বসছি, মানে প্রথম যে ঝর্ণাটা দেখছিলাম এই ঝর্ণার মধ্যে গোসল করলাম, এই ঝর্ণার মধ্যে গোসল করে একটা মজা পাইছি না, ফিল পাইছি না কোনো। আগে ঝর্ণার মধ্যে গোসল করলাম, ওই সামনে এই ঝর্ণাটা, এটা আমরা যাইতেছি, কি অবস্থা এই ঝর্ণার মধ্যে গিয়ে আমরা রোহিঙ্গা অবস্থা হচ্ছে। আমরা আমরা দিন দিন বেশি রাস্তার বাইরে করে মানুষ রোহিঙ্গা ছাড়া কিছু বুঝতো না, রোহিঙ্গারা এই মাথার মধ্যে ফুটা মুজা লইয়া এই অবস্থায় এই অবস্থায় ঘুরে। আর আমরা ফার্স্টে দুই জন আমাদের গোসল করতাম প্রথম জনাত, ততক্ষণ আমরা বাইরে থাকতাম। বসি ঝর্ণার মধ্যে, ওই যে ওই ঝর্ণা, আর আমরা এখন ওই ঝর্ণার মধ্যে গোসল করবো। ওই যে আনতে পানি আই, ওই যে ঝর্ণাটা, এটা হচ্ছে কত সুন্দর, ও অনেক সুন্দর এই ঝর্ণাটা, পানি নীল, হেরা আর গুলান করে থেকেছে কেনা, হ্যাঁ পানি আরো সাদা আছে। আমরা আগে আরেকজন আরো গোসল করছে, হেরা এই এক গুলান করে থেকেছে পানিটা, ওই যে এনতে পাহাড়টা চুষে চুষে পানি এনে পরে, মানে সুন্দর একটা ছোটখাটো ছোটখাটো একটা ঝর্ণা। এখানে এটা গাছ আছে, এখানে গোসল করে অনেক মজা পাই আর কি। যাই হোক, এখানে আমরা অনেক গোসল করতেছি, তো আপনারা দেখতে থাকেন।
হাই গাইস, আমরা এনে গোসল করতে আইছি, গোসল করতেছি অলরেডি, এনে অনেক গোসল করতেছি, মানে অনেক সুন্দর এনে এরিয়াটা। ওই দেখেন চারপাশে দেখেন অনেক সুন্দর, শুটিং একটা ঝর্ণা, শুটিং করার মতো একটা ঝর্ণা আর কি, এনে শুটিং করা যাবো এনে ঝর্ণা।
গুপ্তধন পাইছি, গুপ্তধন।
কি গুপ্তধন? গুপ্তধন হয়েছে।
আয় দেখা যায়।
আর আমাদের এখানে গোসল করা শেষ, এখন আমরা কাপড় বদলাইলাম, অনেক ঠান্ডা হয়ে গেছে, ঝর্ণার পানি অনেক ঠান্ডা এখানে। ওই করছেন চারিদিকে জঙ্গল, ওই যে চারিদিকে মানে পাহাড় পাহাড়, এখানে একটু গাতা হয়েছে মনে হয়, কিভাবে বৃষ্টির এর কারণে হয়তো এখানে গাতা হয়েছে, যে কারণে এখানে ঝর্ণার পাথর থেকে ইয়া পাহাড় থেকে এখানে পানি এসে নামে। আর এখানে একটা মানে ঝর্ণার মতো একটা সৃষ্টি হয়েছে, এখানে মানুষ গোসল করে, যারা চিনে তারা এখানে গোসল করে, জানা যারা না চিনে তারা মনে করেন যারা অনেক দূর দূর যায় তারা মনে করেন মায়াবী ঝর্ণার মধ্যে জায়গা জাফলং এখানে গোসল করে। তো এখানে অনেক অনেক সিলেট এমন জিনিস আছে যারা অনেকে জানেই না। খুদা সবাই নাম করছে জাফলং জাফলং, অনেক সবাই গোসল টুসল করে, অনেক সব কিছু করে। আর সাইডে বাইডে অনেক সুন্দর সুন্দর জিনিস দেওয়া আছে, তারা জানেই না। এটা একটা পাহাড়ের ভিতরে এখানে এই সৃষ্টি হয়েছে ঝর্ণা, এখানে অনেকেই স্থানীয় যারা এখানে গোসল করে। আর আমিও আজকে এখানে গোসল করলাম। এখানে তো অনেক গভীর আছে, এখানে ওই যে একটু একটু জায়গার মধ্যে অনেক গভীর কিন্তু এখানে, বুঝছেন। এখানে গোসল করলাম, অনেক মজা লাগলো। আর বলার মতো কিছু নাই, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ব্লগটা কেমন সুন্দর হয়েছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো থাকবেন আর ভালো রাখবেন চারপাশ, আর পারলে সাবস্ক্রাইবটা করে দিবেন। ধন্যবাদ।